বালি বোঝাই ট্রাক্টরের ধাক্কায় এক মহিলার মৃত্যুর অভিযোগ তুলে রাস্তার উপর কাঠ ফেলে পথ অবরোধ করলেন গ্রামের মানুষ। শনিবার রায়পুরের দুবনালা গ্রামের মানুষের এই অবরোধে যান চলাচল ব্যাহত হয়। গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, শুক্রবার সন্ধে রায়পুরের দুবনালা গ্রামের তুলসী দুলে নামে এক মহিলা দোকান থেকে পকোড়া কিনে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় বালি বোঝাই একটি ট্রাক্টর তাকে ধাক্কা মারে ও ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। অবরোধকারীদের দাবি, কংসাবতী নদীর শিমলি ঘাট থেকে রায়পুর বাজার পর্যন্ত এই রাস্তায় এর আগেও একাধিক দুর্ঘটনা ঘটেছে। পুলিশকে জানিয়েও কোনো কাজ হয়নি। এই অবস্থায় এলাকার ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ প্রত্যেকের কথা ভেবে বালির গাড়ি চলাচলের নিয়ন্ত্রণের দাবি তারা জানাচ্ছেন বলেও জানান।
এখানে ওই ট্রাক বালি বোঝাই ট্রাক্টরে এক বয়স্ক মহিলাকে পিষে দিয়ে একদম চলে গেছে। সে মারা গেছে কালকে, কাল সন্ধ্যা 6টা নাগাদ।
কবে? হুম।
ঘটনাটা যে বয়স্ক মহিলা এখানে ওই পাশ থেকে আসছিল, ওনার সাইডে আসছিল, এক বালি বোঝাই ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে ওনাকে পিষে দিয়ে চলে গেছে। আমরা চাইছি এই গাড়িগুলো নিয়ন্ত্রণ হোক এবং প্রশাসন এর ব্যবস্থা নিক, যাতে বাম্পার করা হয়। গ্রামের মধ্যে স্কুল আছে, বাচ্চা ছেলে মেয়েরা আছে, আরও সাইডে বাড়ি আছে, বাড়ির থেকে লোকজন যাতায়াত করছে, এই নিরাপদে যেতে পারছে না। যাতে সাবধানে সবাই সচেতন থাকে, আর যাতে না কোনো মানুষের প্রাণ যায়, যাতে না এই দুর্ঘটনা ঘটে। প্রায় এরকম এই রাস্তার সাইডে দুর্ঘটনা ঘটেই চলছে।
বলতে কি অ্যাক্সিডেন্ট না একটুকু রাস্তায় যেমন গাড়ি সবাই কম চলে, যেন স্কুল চলাকালীন যেন না গাড়ি চলে, বালি গাড়ি। এটা আমাদের অনুরোধ। অ্যাক্সিডেন্ট এখানে মাঝে মাঝেই হয়। এই বাচ্চারও 8 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। পুলিশ কি করবে? পুলিশ টাকা নিয়ে যাচ্ছে, টাকাটা দিচ্ছে টাকা, আর পুলিশ কি করবে? হ্যাঁ, আজকে কি কম টাকা নেবে পুলিশ? পুলিশ তো টাকা নেবে। আর যারা মরার তারা মরছে, পাবলিক মরছে, তাহলে আমারই কি হবে না? কি মানে আছে?
ওই বাচ্চাটা তো হয়েছিল ছোটোবেলায়।
হ্যাঁ, এই বাচ্চাটা হয়েছিল তো, যখন বাচ্চা গেল 8 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই বাচ্চার।
হুম। বালিগাড়িতেই?
বালি, হ্যাঁ, বালি গাড়িতে।
আর গত বছর হইল
গত বছর হলে এই তো একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
চারটা না কটা হয়েছে।
এই তো এখনই আজ 4 মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই মহিলার, ওই যে তোর ঘরের মহিলা।
তা আপনার
বলছি তো, আমরা তো বলছি,
কী বলছে তারা?
ওরা স্টেপ নেয়নি তো।
কেন স্টেপ নিচ্ছে না কেন?
কি করে জানবে যে কেন নেবে নি?
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.